Hello everyone, welcome back to my vlog video. চলে এসেছি আবারও আপনাদের সামনে একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা পুচকুর জন্য কিছু কেনাকাটা করতে যাচ্ছি, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। সবাইকে welcome back to my vlog video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও কিন্তু অনেক ভালো আছি। শুরু করছি আজকে আপনাদের সঙ্গে আরও একটা নতুন ভ্লগ ভিডিও। আজকে হচ্ছে রবিবার এবং রথযাত্রার দিন। তো আপনাদের সবাইকে সবার প্রথমে জানাই শুভ রথযাত্রা। দিনটি অনেক ভালো কাটুক, রথের শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আমার আন্তরিক ভালোবাসা রইল আপনাদের সবার জন্য। আজকে দিনটা আরও বেশি স্পেশাল, তার একটা কারণ আজকে আপনারা সবাই জানেন আমার পুটুপুরির জন্মদিন। তো ওর জন্মদিন, ওই জন্য ওকে সকালবেলা ওর মা পাঠিয়ে দিয়েছে এখানে, আর ও রান্নাবান্না করবে। আমরা ওকে আজকে সারাদিন রাখবো, তারপরে দুপুরবেলা সবাই মিলে যাব। তো এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ওর জন্য গিফট কিনতে হবে, কিছু আয়োজন করতে হবে, তো সেগুলোই জোগাড় করতে যাচ্ছি, মানে বাজারে যাচ্ছি। তো চলুন সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করি। আর আপনারা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করবেন যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে এবং অনেক বড় হয়। তো ভিডিওটা কন্টিনিউ করছি, চলুন দেখতে থাকুন। এই যে এই এই
তোমার জন্মদিনকে
আমাদের বার্থডে গার্ল, দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও,
তাকাও মাসির দিকে তাকায় না, সাথে না, চলো আর চলো চলো
এই তাকা, বল কার বার্থডে আজকে, কার বার্থডে
বলো আমার
কি আজকে, কি বলো, এইদিকে তাকিয়ে বলো happy birthday, happy birthday to you, হ্যাঁ thank you.
হ্যাপি বার্থডে।
যাচ্ছি না না বাজারে যাচ্ছি, ঠাকুর দেখতে যাব সন্ধ্যেবেলায়, বিকেল বেলায়। ঠান্ডা লেগেছে অনেক। হি হি টাটা, তোকে নেব না,
আর চড়ছে তো
চলো।
তুই সাথে দিলি না?
কে না, এই ঠাকুর দেখতে যাচ্ছি না, ঠাকুর দেখতে না।
হাই তো বলতো ঠাকুর দেখতে যাচ্ছি। মাসি তোর মুখটা তো পুড়ে যাবে না।
মিলে এখন বেরিয়েছি পুটুর জন্য একটা উপহার কিনতে। তো দেখা যাক কি উপহার কিনি। আর যেতে যেতে এই দেখুন এইখানটাই পাশেই মানে পাড়ার রাস্তাতেই এই রথটা চোখে পড়লো। যাই হোক রথ দর্শন হয়ে গেল যেতে যেতেই। আসার সময় ভেবেছিলাম আর দেখবো, যদিও বা ফিরে আসার সময় আর কিন্তু এই রাস্তা দিয়ে আসিনি, দেখাও হয়নি। এসেছি এই যে যাওয়ার পথে এই জগন্নাথ মন্দিরটি।
এই যে ভাবলাম এখানে একটু নমস্কার করে যাই। দেখুন, সবাইকে জানাই শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। জোগাড়যন্ত্র সব কিছুই চলছে এখানে দেখলাম। দেখুন জগন্নাথ মন্দিরটা কিছুদিন আগে কিন্তু নতুন উদ্বোধন হয়েছে। এখানটায় চলে এসেছি, যাওয়ার পথেই দুটোই দর্শন করে নিলাম। এবার সোজা যাব সাইকেলের দোকানে। এই যে আমরা এসেছি এখন গাড়ি কিনতে। এই যে লাগছে, কোনটা ভালো?
এবার কোনগুলোর কিরকম দাম? ভালো। ওইটা ঠেলে নিয়ে বেড়াবে, আপনার পছন্দ, ঠেলে নিয়ে বেড়াতে পারবে।
আয় আয় এখানে আয়,
বুঝলে? এই গাড়িটা ভারী আছে।
ধরো সামনে আয়।
দেখি দেখি ছাতাটা ধরো। দাও দেখে গাড়ি চলো, গাড়ি। এই এই বসা, ইয়া, হ্যাঁ হ্যাঁ ঠিকই তো হবে।
দেখতো, ধর তো, এখানে ধর, এখানে ধর, এখানে ধর তো, ধর তো, ভালো করে ধরবি।
হ্যাঁ পা দাও, ওই শীত পা দাও। এ
আসছে সব তুমি।
হ্যাঁ ও পাও পেয়ে যাবো, ওইটা ওইটাই থাক, একেবারে ছোটটা নিয়ে যায় না,
হ্যাঁ থাক গাড়ি নিবা তুমি?
বছর খানিক তো চড়বে আবারও।
তুমি গাড়ি নিবা?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কালারটা এই গোলাপি মোলাপি মতো আছে না,
লাল হবে।
লাল কালারটা ভালো লাগছে কি?
এই কালারটা তো ভালো লাগছে, এবারে এইখানে ব্যাটারি লাগা, ব্যাটারি লাগালে গান বাজবে।
এটাই ভালো লাগছে না?
এখানে ব্যাটারি লাগাতে হবে, ব্যাটারি লাগাতে
লাগিয়ে দিলে একটা গান বাজবে, খোলাও যাবে। ভালো লাগছে শোনা? ধরে বসে থাকো, এই তো ভালো গাড়ি। হ্যাঁ হ্যাঁ, পা পেয়ে যাবে,
একটা কাজ করছি তো, বসেন না, আমি একবারে কাস্টমারের সঙ্গে কথা বলছি, একটু বসেন।
পা পেয়ে যাবে।
ওই ওরে বলেন, ওই বাইরে তো তার বলেন। হ্যাঁ, এসে একবার
গাড়ি থাক,
ও তো বাবা, ও তো গাড়ি নিয়ে নিয়ে দেখি তোমার কোনটা পছন্দ, কোনটা পছন্দ?
ওইটাই নিয়ে আস। ওর পছন্দ এইটা, ঠেলে নিয়ে বেড়াতে পারবে, হালকা আছে আর এটা একটু ভারী।
এটা হালকা আছে, এটাতে দিলে পড়ার চান্স নেই, পড়বে না, তার জন্য বলছি না, পা পাবে কিনা, তাই পা পাবে, পা পেয়ে যাবে
হুম, পা পেয়ে যাবে ও।
সমস্যা, তোমাকে ঠেলে নিয়ে বেড়াইতে হবে। হ্যাঁ।
না, পা পেয়ে যাবে গাড়ি।
না এখন একটু ঠেলে নিয়ে বেড়াতে হবে, তারপরে চালানো শিখে গেলে একা একাই পারবে চালাতে। তো ওইটাই কিনে আসো বাইরে।
দেখো দাম দাম শোনো আগে। তুই নিবি? এ বুটু এদিকে তাকা, এই দেখ কোনটা পছন্দ? ওইটা তোমার গাড়ি পছন্দ? খুব পছন্দ?
এই তো, এইটা।
গাড়ি তো পছন্দ হয়ে গিয়েছে, পছন্দ করে চলে এসেছে এই যে একটা থালাবাটির দোকানে। এখান থেকে কয়েকটা বাটি নেব ওর জন্য, তরকারির জন্য, যাতে ছোট ছোট কয়েকটা বাটি নিতে পারি। আর তারপরে মা ওখানে দাঁড়িয়েছিল, ওরা নিচ্ছিল, তো আমি ভাবলাম এই ফাঁকে কেননা কেকের দোকানে চলে আসি। এই যে ওইটা হচ্ছে ওর দিদি, মানে ওর পিসির মেয়ে। আমরা দুজনা মিলে চলে আসলাম কেকের দোকানে। এখান থেকে কেক নেব আর যা যা প্রয়োজনীয় জিনিস, কিছু খাবার দাবার সেগুলোও নেবো, বেলুন টেলুন যা যা লাগবে তো সেগুলো এখান থেকে নিয়ে নেবো। কেকের অনেক ভ্যারাইটি, তো দেখে তো অনেক ভালো লাগছিলো। তবে হতো হচ্ছিলো যে পুরো বড় কেকটাই নিয়ে নিই, তারপর ভাবলাম না অত বড় কেক নিয়ে লাভ নেই, মা আগে বারণ করেছিল যে ছোটো নিবি, যেহেতু ও অত খেতে পারবে না আর কাটতেও পারবে না, শুধু শুধু নষ্ট করবে, তার জন্য একে আমি বলছিলাম যে পছন্দ কর, দেখ তো কোনটা ভালো লাগছে। তো আমাকে এরকম সাজেশান দিচ্ছিলো দিদি এইটা নাও। যাই হোক আমাদের এখানে দেখো নেওয়া হয়ে গেছে, সাথে টুপি আর যা যা জিনিসপত্র প্রয়োজন ছিল সব কিছুই নিয়ে নিয়েছি। আর এই রোদের মধ্যে হেঁটে হেঁটে আর বাড়ি যেতে পারবো না, তাই জন্য এখান থেকে একটা টোটোও নিয়ে নিলাম। উঠে পড়েছি আমরা সবাই টোটোর মধ্যে, এই যে সব কিছু নিয়ে। আর ওই যে আমাদের আজকে বার্থডে গার্ল চুপচাপ করে বসে রয়েছে, মুখটা ভার করে, বাড়ি গিয়ে একেবারে খিলখিল করে হাসি দিয়ে উঠবে। এই যে চলে আসলাম বাড়ি, এই যে এই যে এই যে গাড়ি খেলা শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ মজা। হ্যাঁ, আবার বাড়ি গেছে আব্বা, তাহলে ঘরের মধ্যে সে ঠেলে বেড়াবে না।
হুম, আপনাদেরকে দেখাই কি কি কিনে আনলাম। ওর জন্য এই কেকটা কিনে এনেছি, কেকটা আর খুলছি না, প্যাক করা রয়েছে। আর এই যে একটা দু বছরের, যেহেতু দু বছর হয়েছে তার জন্য দু বছরের একটা ক্যান্ডেল, আর এইটা হচ্ছে দিয়ে দিয়েছে সাথে, উনি নামটা লিখে দিলেন না, তো এটা দিয়ে দিলেন, বললেন নাম লিখে নিও। আর এখানে আছে কয়েকটা জিনিস, এই যে এই জিনিসগুলো এনেছি, থালায় সাজিয়ে দেবো তার জন্য। খাওয়ার জন্য এখন ছুটে বেড়াচ্ছে পেছন পেছনে, কখন এইগুলো দেবো, একটা একটা করে লজেন খেয়েই নিচ্ছে। এটি কিনে আনা হয়েছে, এই যে দেখুন, এই যে গাড়িটি, তো এইটা কিনে আনা হলো। কেমন হয়েছে জানাবেন অবশ্যই। এটা হচ্ছে উপহার। এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।